সবাই একটু সাইলেন্ট প্লিজ, আমাদের প্রোগ্রাম শেষ করতে হবে, প্লিজ আমাকে 2 মিনিট কথা বলতে দিবেন প্লিজ। সকলকে আসসালামু আলাইকুম। প্রথমে একটা বিষয় সবাইকে ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আজকে আমাদের আন্দোলনটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়। আমরা সাধারণ শিক্ষার্থীরা এই আজকে আন্দোলন ডাক দিয়েছি, তাই এই বিষয়ে কেউ বিভ্রান্তি ছড়াবেন না প্লিজ। আর দুইটি কথা বলবো, সেটা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। কয়েকটা আমি কথা লজিক্যাল কথা কয়েকটা লিখে নিয়ে আসছি, সবাই আমার কথা শুনলে হয়তো বুঝতে পারবেন আসলে আমি কি বলতে চাচ্ছি।
সবাই চুপ করো, সবাই শোনো।
প্রথমে আমি আমার শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজ বিদ্রোহী কবি কাজী নজরুলের শিকল পরা গান থেকে কয়েকটি লাইন খুব বলতে ইচ্ছে করছে। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস, আর সেই ভয় দেখানো ভূতের মোয়া করবো সর্বনাশ। আজ কোনো বক্তব্য দিব না, শুধু রাষ্ট্রের কয়েকটি প্রশ্ন, এই রাষ্ট্রের কাছে কয়েকটি প্রশ্ন করতে চাই। সেই প্রশ্নগুলো আমি লিখে নিয়ে এসেছি। প্রথম প্রশ্ন নম্বর 1, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি 15 বছর থেকে ক্ষমতায় আছেন, এই ছাত্ররা কখনো আপনার পতনে আন্দোলন করে নাই, তবে আজকে তারা পতনে আন্দোলন নেমেছে। নিজেকেই নিজে প্রশ্ন করে দেখুন। প্রশ্ন নম্বর 2, শুরুতে আমাদের আন্দোলনটা ছিল সংস্কার আন্দোলন, আমরা তো কোনো রাষ্ট্রদ্রোহী কাজে জড়াইনি, কিন্তু তবুও আপনি আমাদের ভাইদের কিভাবে গুলি করে হত্যা করলেন? কি দোষ করেছিল ওই 6 বছরের শিশুটি, তাকেও আপনি ছাড়লেন না। আমরা সবাই নিজেদের মুজিব সেনা বলে দাবি করি, কিন্তু আসলে কি আমরা মুজিবের আদর্শ ধারণ করতে পেরেছি? তাহলে আপনাদের কাছে, সবার কাছে আমার এই প্রশ্ন রইল। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। সবশেষে একটা গানের মাধ্যমে আমরা আমাদের আন্দোলন শেষ করতে চাই। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়।